আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে এসেছি ঈশান ORKO TECH BD-র পক্ষ থেকে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে এমন একটি ভিডিও নিয়ে চলে এসেছি chat GPT নিয়ে। সো এটা দিয়ে যা প্রশ্ন করবে তাই উত্তর দিবে। যেমন তুমি কিভাবে যা মানে এখন থেকে কারোর কাছে উত্তর নিতে হবে না, এখন যেটাই মানে যেটার প্রশ্ন যেটার উত্তর দরকার জাস্ট প্রশ্নটা করে উত্তরটা দিয়ে দিবে। যেমন ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করা যায়, মানে যেটা খুশি ওইটাই করতে পারো। চলো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। প্রথমে আমরা কি করব, প্রথম চলো বেশি দেরি না করে মোবাইল স্ক্রিনে চলে যাই। এখন আমরা প্রথম যাব প্লে স্টোরে। প্রথম চলে যাব প্লে স্টোর থেকে আমরা নামিয়ে নিব chat GPT। এখানে দেখতে পাচ্ছ কিন্তু দুইটা, এখানে দেখতে পাচ্ছ দুইটা আছে। তোমরা জাস্ট নিচেরটা ইনস্টল করে নেবে ভালো করে। তোমরা ভালো করে এই যে এই লোগোটা এটা ইনস্টল করে নেবে। এটা ইনস্টল করে নেওয়ার পর বেশি না, 20 থেকে 40 সেকেন্ড অপেক্ষা করবে। জাস্ট দেখতে পাচ্ছি কি অনেক তাড়াতাড়ি নামছে। এখন জাস্ট যতক্ষণে নামতে থাকুক ততক্ষণে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক শেয়ার কমেন্ট করে দাও। সো দেখতে পাচ্ছ এখন এটা জাস্ট ইনস্টলিং দেখাচ্ছে। ইনস্টলিং শেষ হওয়ার পর জাস্ট ওপেন করব। এটা আমাদের কিছু কাজ, তোমরা চাইলে ক্রোম থেকেও করতে পারো। ক্রোম থেকে সহজ, এটাও সহজ, ক্রোমে যেরকম ওইটাও এরকমই। মানে এখন জাস্ট এটা ইনস্টল হয়ে গেছে। এখন জাস্ট ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর এখানে জাস্ট লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পর এই যে লোডিং নিতেছে, লোডিং নেওয়ার পর এখানে জাস্ট কন্টিনিউ অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। তারপর এই যে উপরে দেখতে পাচ্ছ সাইন আপ অপশন, এখানে জাস্ট ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গুগল থেকে একটি সাইন আপ করে দিবে। মানে যে কোনো একটি সাইন, আমি একটি নিলাম। তাড়াতাড়ি নেওয়ার পর নেওয়া শেষ হলে এখন জাস্ট এখানে অনেকগুলো অপশন আসবে, জাস্ট তোমরাই করবে। এখন জাস্ট আমি বার্থডেটা সিলেক্ট করে দিই। আমি এমনি জাস্ট একটা দিয়ে দিতেছি আমার তো। সো দিয়ে দিলাম। তারপর জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করার পর এখন জাস্ট কি একটুখানি ওয়েট করতে হবে। এই জন্য যদি ব্যাকে আসি, ব্যাকে আসার পর এখান থেকে বার্থডেটা আবার সিলেক্ট করি, কনফার্ম দেওয়ার পর কন্টিনিউতে দেওয়ার পর এখানে বলতেছে প্লিজ সলভ the puzzle. এখানে তো কোনো পাজল দেখতেছি না। এখন আমরা কি একটা ধরো এখানে জাস্ট তোমরা র্যান্ডাম টাচ করতে থাকবে। ধরো আমি পিছু ব্যাকে যাওয়ার পর তোমাদের জন্য আবার ব্যাকে যাচ্ছি। আরে কোথায় গেল দেখছো, ওপেন আবার আসছে। তাড়াতাড়ি করে কন্টিনিউতে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের সাইন আপ মনে হয়ে গেছে। হ্যাঁ, সাইন আপ হয়ে গেছে। এখন যেটা আমরা লিখবো ওইটাই হবে। এখন যদি আমি বলি আমার বারবার আরে
Hey there. I've got a really great feeling about us teaming up.
আমি জাস্ট কেটে আবার সার্চ করবো কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়। এটা লেখার পর জাস্ট আমরা যদি এই আইকনে ক্লিক করি, ক্লিক করার পর এখানে অসংখ্য ই দেখানো হচ্ছে। এখানে তো জাস্ট পুরোটা লেখানো হলে উপর থেকে ফেসবুক থেকে টাকা ইনকাম করা হয়। আপনি বিভিন্ন পদ্ধতি অনুসরণ করতে পারেন, যেমন Facebook page monetization, pan subscription, branded content. এখানে অনেক 6টা তোমার জন্য দিয়েছে লাইভ স্ট্রিম। এখানে দেখতে পাচ্ছ মানে অনেকগুলো চলে এসেছে। জাস্ট এখন যদি আমি বলি কিভাবে ঘরে বসে ইনকাম করা যায়, এটা জাস্ট আমি দিয়ে দিলাম ঘরে বসে ইনকাম কিভাবে করা যায়। এখানে ফ্রিল্যান্সিং আছে, প্ল্যাটফর্ম, কাজের ধরন, অনলাইন টিউটরিং, এখানে অনেক অনেক অসংখ্য পেয়ে যাবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবে। চলো এরপরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।